হাসি হাসি হাসি।
গরমে সব ইয়ে হয়ে যাচ্ছে, ঘাম বেরিয়ে যাচ্ছে।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বিয়ের ভিডিও নিশ্চয়ই তোমরা আগে দেখেছো। ওরা এসছে অষ্টমঙ্গলা করতে। আর আমার কুলুর কলাগুলো দেখো পুরো নষ্ট হয়ে গেছে, হবে না কেন? ওরা 11 দিন পরে অষ্টমঙ্গলায় এসছে। এতদিন কলা থাকে, তাও তো আছে, কোনো রকমে বাঁচিয়ে রেখে দিয়েছি। এবার মেয়ে জামাইকে বরণ করছি, বরণ করে মিষ্টি খাইয়ে ঘরে তুলবো। সোমবারে ওরা অষ্টমঙ্গলা করতে এসছে। তো তোমরা দেখছো বরণ করছি, সবাই তো হাসাহাসি করছে কলাগুলো নিয়ে, কি আর বলবো। কলাগুলোর অবস্থা একদম খারাপ আর গন্ধও বেরোচ্ছিল। তো জামাইকে মিষ্টি খাইয়ে দিলাম, দিয়ে এবার একটু জল খাওয়াবো, যেটা নিয়ম আর কি, সেটা করতে হয়। আমাদের বিয়ে যেখানে হয়েছে সেখানে অষ্টমঙ্গলা করিনি, আমরা বাড়িতে নিয়ে এসে ওদের অষ্টমঙ্গলা করাচ্ছি। মানে ঘট আমরা নিয়ে চলে এসেছি, সেই ঘটে আজকে প্রণাম করবে, আর যে গিট বাঁধনটা থাকে সেটা আজকে খুলবে। তো মেয়েকে বা পা দিয়ে ঘরে ঢোকাতে হয়, তো দেখো ঘরে ঢুকিয়ে নিলাম। দিয়ে এবার আমরা উপরের ঘরে নিয়ে এলাম, যেখানে ঘরটা এনে রেখেছি ওই ঘটে ওদের ওখানে বিয়ে হয়েছিল, সেই ঘরটা আমরা নিয়ে চলে এসেছিলাম। তো সেইটাই থেকে এখন এখানে বসে যে গিট বান্ধনটা খুলছে, খোলার পরে এবার চলো খাওয়া দাওয়ার দিকে যাবো, কেন অনেক বেলা হয়ে গেছে। এবার ওদের খেতে দেবো। ওদের খেতে দিয়ে দিলাম। আজকে রান্না করেছিলাম পটল ভাজা, বেগুন ভাজা আর খাসির মাংস আর দই মিষ্টি ছিল। অনেক বেলা হয়ে গেছে খেতে দিতে, ওরা এসছেই তো দেরি করে। তো আমরা কালকে আবার মঙ্গলবার, কালকে যাব একটু বড় মায়ের মন্দিরে পুজো দিতে, কেন বিয়ের পরে আমাদের নিয়ম আছে মায়ের মন্দিরে নিয়ে গিয়ে দুজনকে একটু পুজো দিয়ে নিয়ে আসা। তো আমরা কালকে যাব পুজো দিতে। তা তোমাদের সঙ্গে আবার দেখা হবে মন্দিরে। চলো বন্ধুরা, মন্দিরেই দেখা হচ্ছে।
প্রচুর লাইন। গরমে সব ইয়ে হয়ে যাচ্ছে, ঘাম বেরিয়ে যাচ্ছে।
তোমরা দেখলে বন্ধুরা প্রচন্ড ভিড় ছিল আর রোদও তেমন ছিল। তো যাই হোক, আমরা মায়ের মন্দিরে এবার ঢুকে গেলাম। মাকে এবার পুজো দেবো, দর্শন করব। আমরা মায়ের মন্দিরে ঢুকে গেছি আর মায়ের মুখটা কি মিষ্টি লাগছে দেখে। আমরা এখানে পুজো দিয়ে এবার আমরা চলে যাব খেতে, কেন আমরা সকাল থেকে কিছু খাইনি। তো আমরা ভেবেছি হোটেলে কিছু আমরা খেয়ে নেবো, কেন এখন বাড়ি গিয়ে রান্না করা সম্ভব না, বিকেল হয়ে গেছে। তো আমরা হোটেলে কিছু নিরামিষ খেয়ে নিয়েছি, যদিও মঙ্গলবার ছিল, নিরামিষ খেয়ে নিয়েছি। খেয়ে আমরা বাড়ি চলে এসেছি। চলো দেখি কি রান্না করেছি। এখানে রান্না করেছি সাদা ভাত, ধোকার তরকারি, পনির, আর করেছি ঝিঙে আলু পোস্ত আর কলার ডাল, আর আছে সিমুই দিয়ে এবার আর মিষ্টি দই এগুলো ছিল, এইগুলো দিয়ে জামাই মেয়েকে খেতে দিলাম। তো দেখো কি সুন্দর সাজিয়ে খেতে দিয়েছি। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে।
হাসি হাসি হাসি।
কেমন ঠেকটুক লাগছে।